আসসালামু আলাইকুম। বিশ্বদৃষ্টি নিউজে আজকের সকালের নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। পবিত্র আশুরা উপলক্ষে পুরান ঢাকায় তাজিয়া মিছিলের প্রস্তুতি সম্পন্ন। জাতীয় নাগরিক পার্টির অঙ্গীকার, স্বাধীনতা এনেছি, সংস্কারও আমরাই আনব। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির, পিআর সিস্টেমে নির্বাচন হলে রাজপথে আন্দোলন থাকবে না। ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, রাজনৈতিক মাঠে প্রতিযোগিতা থাকবে, প্রতিশোধ পরায়ণতা নয়। আওয়ামী নেতাদের দমন পীড়ন ছিল ইয়াজিদ বাহিনীর সমতুল্য, তারেক রহমান। এবার আন্তর্জাতিক খবর। গাজার নতুন যুদ্ধবিরতি চুক্তিতে কি আছে? হামাসের ইতিবাচক সাড়া, ট্রাম্পের আশাবাদ। ভারতে ১৪,০০০ কোটি রুপি কেলেঙ্কারিতে মোদির ভাই যুক্তরাষ্ট্রে গ্রেপ্তার। মাস্কের আমেরিকা পার্টি, মার্কিন রাজনীতিতে নতুন ঝড়। ইরান থেকে ফিরে গেল জাতিসংঘ পরমাণু পরিদর্শকরা, সহযোগিতা পুনরায় শুরুর আহ্বান। এবার বিস্তারিত। প্রস্তুতি শেষ, পুরান ঢাকায় সকাল ১০টায় বের হবে তাজিয়া মিছিল। পবিত্র আশুরা উপলক্ষে রাজধানীতে তাজিয়া মিছিল সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন শিয়া মুসলিমরা। আগামীকাল রোববার ৬ জুলাই সকাল ১০টায় পুরান ঢাকার হোসাইনি দালান ইমামবাড়া থেকে ১০ মোহরমের প্রধান তাজিয়া মিছিল বের হবে। মিছিলের সামনে থাকবে কালো ব্যানার, বেহেস্তা, পাঞ্জা আলম, মাতম, দুলদুল ঘোড়া, খুনি ঘোড়া এবং একটি জারি তাজিয়া। মিছিলটি হোসাইনি দালান রোড থেকে শুরু করে বিভিন্ন এলাকা ঘুরে ধানমন্ডি লেকের অস্থায়ী কারবালায় গিয়ে শেষ হবে দুপুর ২:৩০টায়। উল্লেখ্য, ইসলাম এই ধরনের কার্যক্রমকে সমর্থন করে না বলে অনেক আলেম মতামত দিয়েছেন। স্বাধীনতা এনেছি, সংস্কারও আমরাই আনব, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বিচার, সংস্কার ও নতুন সংবিধানের মাধ্যমে দেশ পুনর্গঠনের অঙ্গীকার ব্যক্ত করেছেন। নওগাঁ শহরের নওজোয়ান মাঠে আয়োজিত পথসভায় তিনি বলেন, আমরা ৭১-এর স্বাধীনতা এনেছিলাম, সেই স্বাধীনতা বেহাত হয়ে গিয়েছিল। আমরা এবার ২৪-এর গণ অভ্যুত্থানকে কোনোভাবেই বেহাত হতে দেব না। তিনি নওগাঁর বেহাল সড়কের কথা উল্লেখ করে বলেন, ফ্যাসিস্ট সরকার জনগণের সাথে প্রতারণা করেছে। তিনি জনগণের কাছে মিথ্যা প্রতিশ্রুতি না দিয়ে বিচার, সংস্কার ও নতুন সংবিধানকেই প্রধান দাবি হিসেবে উল্লেখ করেন। পদযাত্রায় এনসিপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে স্থানীয় ছাত্র জনতাও অংশ নেন, যা ব্যাপক জনসমাগম তৈরি করে। পিআর সিস্টেমে নির্বাচন হলে রাজপথে আন্দোলন থাকবে না, ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মাওলানা সৈয়দ ফয়জুল করিম বলেছেন, পিআর সিস্টেমে নির্বাচন হলে আদর্শভিত্তিক ও মার্কাভিত্তিক নির্বাচন হবে। শনিবার ৫ জুলাই সিরাজগঞ্জের বেলকুচিতে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি বলেন, এই পদ্ধতিতে মেধাবী, আদর্শবান ও চরিত্রবান ব্যক্তি এমপি মনোনীত হবেন এবং রাজপথে কোনো আন্দোলন সংগ্রাম থাকবে না, সকল প্রকার কথা হবে সংসদে।
তিনি বর্তমান পদ্ধতির সমালোচনা করে বলেন, এতে অবৈধ টাকার মালিক, গুন্ডা, ডাকাত ও চান্দাবাজরা এমপি নির্বাচিত হয়। রাজনৈতিক মাঠে প্রতিযোগিতা থাকবে, প্রতিশোধ পরায়ণতা নয়। ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ। পটুয়াখালীর বাউফল উপজেলায় জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামের সেক্রেটারি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি বলেন, খেলাধুলা তরুণ সমাজকে মাদক ও কিশোর অপরাধ থেকে দূরে রাখে। তিনি খেলার মাধ্যমে রাজনৈতিকবিদদেরও বার্তা দেন যে ফুটবলে যেমন প্রতিযোগিতা থাকে কিন্তু হিংসা থাকে না, তেমনি রাজনৈতিক মাঠেও প্রতিযোগিতা থাকবে কিন্তু কোনো প্রতিশোধ পরায়ণতা। তিনি তরুণদের হাতে একটি সন্ত্রাসমুক্ত ও ভোট ডাকাতিমুক্ত আদর্শ বাংলাদেশ গড়ার আশাবাদ ব্যক্ত করেন। আওয়ামী নেতাদের দমনপীড়ন ছিল ইয়াজিদ বাহিনীর সমতুল্য, তারেক রহমান। পবিত্র আশুরা উপলক্ষে এক বাণীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু ও কারবালার শহীদদের আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। শনিবার ৫ জুলাই প্রকাশিত এই বাণীতে তিনি আশুরাকে শোক, শ্রদ্ধা ও আত্মত্যাগের প্রতীক হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহ এর সংগ্রাম ন্যায় বিচার ও মানবিক মর্যাদার প্রতীক। এই প্রেক্ষাপটে তিনি সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতির দিকে দৃষ্টি আকর্ষণ করেন এবং বলেন, গত ১৬ বছরে পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকার সকল ভাওতাবাজির নির্বাচন, মানুষের ভোটাধিকার হরণ, গুম, বিচার বহির্ভূত হত্যা, সন্ত্রাস, হানাহানি ও দেশের টাকা বিদেশে পাচার সহ এক অবর্ণনীয় শোষণ ও জুলুমের রাজত্ব কায়েম করেছিল। তিনি বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দেওয়া এবং সুচিকিৎসা থেকে বঞ্চিত করার ঘটনাকে ইয়াজিদ বাহিনীর দমনপীড়নের সমতুল্য বলেছেন। এবার আন্তর্জাতিক খবর। গাজার নতুন যুদ্ধবিরতি চুক্তিতে কি আছে? হামাসের ইতিবাচক সাড়া, ট্রাম্পের আশাবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশা প্রকাশ করেছেন যে আগামী সপ্তাহেই গাজায় একটি নতুন যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হতে পারে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবের খসড়ায় ইতিবাচক সাড়া দিয়েছে বলে তিনি জানিয়েছেন। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী প্রস্তাবের মূল দিকগুলো হল, ট্রাম্প ৬০ দিনের জন্য অস্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা দেবেন এবং হামাস ১০ জন জীবিত ইসরায়েলকে মুক্তি দেবে এবং ১৮ জনের মৃতদেহ ফিরিয়ে দেবে। গাজার ক্ষতিগ্রস্ত এলাকায় জরুরি সহায়তা পৌঁছানোর পথ উন্মুক্ত থাকবে এবং ইসরায়েলি বাহিনী সব ধরনের আক্রমণাত্মক সামরিক অভিযান বন্ধ রাখবে। এছাড়া প্রতিদিন ১০ ঘণ্টার জন্য সামরিক তৎপরতা ও নজরদারি কার্যক্রম স্থগিত থাকবে। এই প্রস্তাবের আওতায় একটি স্থায়ী যুদ্ধবিরতির পথে আলোচনা শুরুর কথাও বলা হয়েছে।
১৪,০০০ কোটি রুপি কেলেঙ্কারিতে মোদির ভাই যুক্তরাষ্ট্রে গ্রেপ্তার। ভারতের বহুল আলোচিত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক জালিয়াতি মামলায় নতুন মোড় এসেছে। প্রায় ১৪,০০০ কোটি রুপি অর্থ কেলেঙ্কারির সঙ্গে জড়িত থাকা এবং প্রধান অভিযুক্ত নীরব মোদীকে সহায়তার অভিযোগে তার ছোট ভাই নেহাল দীপক মোদীকে যুক্তরাষ্ট্রে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ৪ জুলাই যুক্তরাষ্ট্রের ইন্টারপোলের রেড কর্নার নোটিশের ভিত্তিতে নেহাল মোদীকে আটক করা হয়। ভারতীয় তদন্ত সংস্থাগুলোর অভিযোগ, পিএনবি কেলেঙ্কারি প্রকাশের আসার পর নেহাল তার ভাই নীরবকে পালাতে সাহায্য করেন এবং তদন্তে বাধা সৃষ্টি ও প্রমাণ নষ্ট করেন। এছাড়া নীরবের লুট করা অর্থ বিদেশে ভুয়া কোম্পানি ও লেনদেনের মাধ্যমে পাচারের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। নেহাল মোদীর প্রত্যর্পণ মামলার পরবর্তী শুনানি আগামী ১৭ জুলাই নির্ধারিত হয়েছে। মাস্কের আমেরিকা পার্টি, মার্কিন রাজনীতিতে কি নতুন ঝড়? যুক্তরাষ্ট্রের ঐতিহ্যবাহী দুই রাজনৈতিক দলের বাইরে এবার ধনকুবের ইলান মাস্কের আমেরিকা পার্টি নতুন আলোচনার জন্ম দিয়েছে। ৪ জুলাই যুক্তরাষ্ট্রের ২৫০তম স্বাধীনতা দিবসে নিজের সমাজ মাধ্যমে এক্স এ পোস্ট করে মাস্ক প্রশ্ন তোলেন, স্বাধীনতা দিবস হল দ্বিদলীয় ব্যবস্থা থেকে স্বাধীনতা চান কিনা তা জিজ্ঞাসা করার উপযুক্ত সময়। তার চালানো অনলাইন ভোটে ৬৫% মানুষ নতুন দল গঠনে হ্যাঁ ভোট দিয়েছেন। ট্রাম্পের বিগ বিউটিফুল বিল পাশের পরই মাস্ক তার আমেরিকা পার্টি গঠনের বিষয়ে সরব হন। যদিও বিশ্লেষকের মধ্যে সংশয় রয়েছে যে মার্কিন রাজনীতিতে তৃতীয় কোনো দলের সাফল্যের ইতিহাস নেই। ইরান থেকে ফিরে গেল জাতিসংঘের পরমাণু পরিদর্শকরা, সহযোগিতা পুনরায় শুরুর আহ্বান। ইসলামী প্রজাতন্ত্র ইরান থেকে জাতিসংঘের পরমাণু পরিদর্শক দল নিরাপদে ভিয়েনার সদর দপ্তরে ফিরে গেছে বলে জানিয়েছে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা। তেহরানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সহযোগিতা স্থগিত করার পর সংস্থাটি আবারও অপরিহার্য পর্যবেক্ষণ কার্যক্রম শুরুর আহ্বান জানিয়েছে। গত মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যুগপৎ হামলায় ইরানের পরমাণু স্থাপনাগুলোর ক্ষতিগ্রস্তর পর উত্তেজনা বাড়ে এবং ইরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সাথে সহযোগিতা বন্ধের সিদ্ধান্ত নেয়। আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রসি ইরানে পর্যবেক্ষণ ও বেচাই কার্যক্রম পুনরায় শুরু করার জন্য আলোচনার গুরুত্ব তুলে ধরেছেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বিশ্বদৃষ্টির বিশেষ সংবাদ পরিবেশনা। আমরা চেষ্টা করেছি আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ও জাতীয় খবরগুলো আপনাদের সামনে তুলে ধরতে। আশা করি আজকের বিশ্লেষণ আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।